আমার এত সুন্দর একটা ব্যাগ নষ্ট হয়ে গেছে। অনেকদিন যাবৎ ভাবছি যে আমার একটা পার্স বানাতে হবে, কিনতে হবে। তো ভাবলাম যে ব্যাগটা যেহেতু নষ্ট হয়ে গেছে, এটা দিয়ে দেখি কিছু একটা করতে পারি কিনা, এটা দিয়ে একটা পার্স বানাতে পারি কিনা। প্রথমে এই ব্যাগটাকে আগে সবগুলা খুলবো, খোলার পরে তারপর দেখবো এটা কি কাজে লাগানো যায় কিনা। চেইনগুলা, বেল্টগুলো বেল্টগুলা ব্যাগটা কিন্তু অনেক নষ্ট হয়েছে, তারপরও আমার মনে হচ্ছে যে এটা দিয়ে কিছু একটা করা যাবে, কিছু একটা বানানো যাবে। খোলার কাজ শেষ, দেখেন ব্যাগের কি হাল অবস্থা করেছি, সব কিছু খুলে ফেলেছি। এটা হচ্ছে চেইন, আর এটা হচ্ছে আমার ভাইয়ের একটা প্যান্ট। এটা একেবারেই নতুন প্যান্টটা পরার পরে অ্যাক্সিডেন্ট হয়েছিল, পরে একটু ছিঁড়ে গেছে। এখন ভাবলাম যে এটা দিয়ে একটু কাজে লাগাই, ফোম ফেব্রিক দিয়ে ব্যাগটা বানাবো। এই যে দেখেন ফোম ফেব্রিক দিয়ে সেলাই করছি। ফোম ফেব্রিক দেওয়ার পর ভালো করে সেলাই করতে হবে যাতে করে ব্যাগের সুন্দর একটা লুক আসে, একটু স্ট্যান্ডার্ড মনে হয়। ফাইনালি ব্যাগ আমার তৈরি শেষ। আমার সুন্দর শখের ব্যাগটা নষ্ট হওয়ার পরেও আমি ব্যাগটাকে আবার রিপেয়ার করলাম এইভাবে। এই যে এই চেইনগুলো এখানে কাজে লাগাইছি, ফিতা বেল্টগুলো এখানে এই যে এইভাবে কাজে লাগাইছি, পৃষ্ঠার মধ্যে আবার এই প্যান্টের কাপড়টা দিছি। কেমন হয়েছে আমার ব্যাগটা আপনারা কমেন্ট করে অবশ্যই বলবেন। আর নেক্সট আমি ফুল ভিডিও দিব, দেওয়ার চেষ্টা করব ব্যাগ বানানোর।